নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের বিশিষ্ট শিশু সাহিত্যিক লীলা মজুমদারের লেখা মহাভারতের গল্প থেকে অষ্টাবক্রর কথা গল্পটি পাঠ করে শোনাব। সেকালে উদ্দালক নামে এক বেদজ্ঞ ঋষি ছিলেন। তিনি তার শিষ্য কহরের সঙ্গে নিজের মেয়ে সুজাতার বিয়ে দিয়েছিলেন। সুজাতার ছেলে মায়ের পেটে থাকতেই শুনে শুনে গভীর শাস্ত্রজ্ঞান লাভ করেছিলেন। এমনকি একদিন বাপের বেদ পড়া শুনে আর থাকতে না পেরে তার ভুল ধরে দিয়েছিলেন। তখনও তিনি জন্মাননি। কহর অপদস্থ হয়ে রেগে গিয়ে ছেলেকে শাপ দিয়েছিলেন, এই রকম বেয়াদপির জন্য তোর শরীর আট জায়গায় বাঁকা হবে। সে যাই হোক, সেকালের ঋষিরা সকলে বড়ই দরিদ্র হতেন। ছেলে জন্মাবার কিছুদিন আগে কহর জনক রাজার কাছে কিছু সাহায্য চাইতে গেলেন। সেখানে মহাতর্কবিদ বন্দির কাছে বিতর্কে হেরে গেলেন। ফলে বন্দির নিয়ম মতো তাকে জলে ডুবিয়ে দেওয়া হলো। উদ্দালক তখন নিজের ছেলে শ্বেতকেতুর সঙ্গে সুজাতার ছেলে অষ্টাবক্রকে মানুষ করতে লাগলেন। বাপের কথা তাকে জানতে দেওয়া হয়নি। তিনি উদ্দালককেই বাপ বলে মনে করতেন, শ্বেতকেতুকে ভাবতেন ভাই। একটু বড় হলে সুজাতা তাকে সব কথা বললেন। তখন অষ্টাবক্র শ্বেতকেতুকে নিয়ে জনক রাজার যজ্ঞ দেখতে চললেন। সেখানে পৌঁছলে তর্কসভার প্রবেশপথে দ্বারপাল তাদের বাধা দিলেন। এটা ছেলে ছোকরার জায়গা নয়। বন্দির সঙ্গে তর্ক করে বুড়ো বুড়ো ব্রাহ্মণ পণ্ডিতরাও হেরে যাচ্ছেন, আর বন্দির যেমন নিয়ম, তাদের সবাইকে জলে ডুবিয়ে দেওয়া হচ্ছে। তোমরা ছেলে মানুষ, ভালোই ভালোই সরে পড়ো। এখানে শুধু জ্ঞানীগুণী বুড়ো ব্রাহ্মণদেরই জায়গা আছে। অষ্টাবক্র বললেন, বয়স কম হতে পারে, তবু আমরা জ্ঞানী গুণী ব্রতচারী ব্রাহ্মণ, কাজেই বৃদ্ধ বলতে পারেন। তাকে কতকগুলি কূট প্রশ্ন করে সঠিক উত্তর পেয়ে দ্বারপাল স্তম্ভিত হলেন। তখন অষ্টাবক্র জনককে বললেন, শুনেছি বন্দির সঙ্গে তর্কে যারা হেরে যান তাদের জলে ডুবিয়ে দেওয়া হয়, আমি তাকে পরাজিত করব। ছেলে মানুষ দেখে জনকের বড় মায়া হলো। তিনি তাকে বাধা দিতে অনেক চেষ্টা করলেন। মনে করিয়ে দিলেন কত নির্দোষ ব্রাহ্মণ পণ্ডিত জলে ডুবেছেন। অষ্টাবক্র বললেন, আমার মতো প্রতিপক্ষ পাননি বলেই বন্দি জিতেছেন, এবার তার হারার পালা।
রাজা জনক নিজে অষ্টাবক্রকে নানান কঠিন প্রশ্ন করে বুঝলেন বাস্তবিকই তার অসাধারণ গুণ। শেষ পর্যন্ত পথ ছেড়ে দিয়ে বললেন, আমি ভুল করেছিলাম, তুমি বালক নও, স্থবির, এবার বন্দির সামনে যাও। বলা বাহুল্য, সেই বিতর্কে হেরে গিয়ে বন্দি মাথা হেঁট করে দাঁড়িয়ে রইলেন। সভায় মহা হইচই লেগে গেল। এবার বন্দিকে নিয়ে কি করা হবে? অষ্টাবক্র বললেন, কেন, অন্য পরাজিত পণ্ডিতদের মতো একেও জলে ডুবিয়ে দেওয়া হবে। এতদিন পরে বন্দি সব কথা খুলে বললেন। তিনি আসলে বরুণের পুত্র। জলে ডুবিয়ে দিলেও তার কোনো ক্ষতি হতো না। বরুণও জলের নিচে যজ্ঞ করছেন। তার সেই যজ্ঞে উপস্থিত থাকতেই আমি ব্রাহ্মণদের জলে ডুবিয়ে সেখানে পাঠিয়েছি। তারা কেউ মারা যাননি। যজ্ঞ শেষ হয়েছে, আর তারা সকলে ফিরে আসছেন। আমারও এবার ছুটি হয়ে গেল। অষ্টাবক্রকে কৃতজ্ঞতা জানিয়ে আমিও পিতার কাছে ফিরে যাব। এরপর বরুণের কাছে পূজা পেয়ে প্রসন্ন হয়ে কহর আর অন্য ব্রাহ্মণেরাও জনকের সভায় ফিরে এলেন। কহর বললেন, মহারাজ, আমি যা পারিনি আমার ছেলে তাই করে সকলকে উদ্ধার করেছে, সে ধন্য। জনকের কাছে বিদায় নিয়ে বন্দী সমুদ্রে প্রবেশ করলেন আর সকলে স্বস্থানে ফিরে গেলেন। কহর উদ্দালকের আশ্রমে ফিরে অষ্টাবক্রকে বললেন, বৎস, তুমি এবার আমাদের এই নদীতে একটা ডুব দিয়ে ওঠো। অষ্টাবক্র ডুব দিয়ে যখন উঠলেন, সকলে আশ্চর্য হয়ে দেখল তার বাঁকা দেহ সোজা ও সুন্দর হয়ে উঠেছে, অঙ্গ সব সমান হয়ে গেছে। সেই থেকে ওই নদীর নাম হলো সমঙ্গা। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।